Hi everyone, it's me Lamia. তো এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি মোস্ট ফেমাস একটা জায়গা। তো এখানকার পিৎজা, পাস্তা এবং স্টাইলিশ ড্রেস, ফাস্ট কার, এইগুলোর কথা বললে আপনার মাথায় কোন শহর এবং কোন দেশের নাম মনে আসবে? আমি এখন ইতালির মিলানো থেকে কথা বলতেছি।
তাহলে চলেন আজকে ইতালি সম্বন্ধে আপনাদেরকে কিছু বিষয় জানাই। যেমনটা প্রথমে বলে এসেছি, pizza, pasta, fast car, football, fashion, এই নামগুলো শুনলেই আপনার মাথায় কোন দেশের কথা আগে মনে পড়বে? আমি বলি ইতালি। আমি এখন ইতালির মিলানো থেকে বলছি। আপনি কি জানেন 19 শতকে পৃথিবীর প্রথম শপিং মল ইতালিতেই, এবং gucci, Prada, Valentino, Armani এসব ব্র্যান্ড কিন্তু সব ইতালির। ইতালির ম্যাপটা কখনো দেখেছেন? ইতালির ম্যাপটা দেখতে কিন্তু একটি বুট বা জুতার মতো, এই জন্যই কিন্তু ইতালির জুতা পৃথিবীর বিখ্যাত। তবে আরও একটি জিনিস জানাই আপনাদেরকে, ইতালি কিন্তু জনসংখ্যার দিক থেকে ইউরোপ ইউনিয়নের তৃতীয় বৃহত্তম দেশ। জনসংখ্যা খুব একটা বেশি না, প্রায় 60 মিলিয়ন। আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এখানে সব রকমের ব্র্যান্ডের সব পাওয়া যাবে, যেমন Prada, Gucci, LV, Valentino, Armani এবং টমি জিন্স। এখন আমি আপনাদেরকে দেখাবো প্রাডার একটি লেডিস ব্যাগ। এই হোয়াইট লেডিস ব্যাগটার প্রাইস ছিল 3000 ইউরো, যা বাংলাদেশীয় টাকায় প্রায় 5 লক্ষ। এখন আমি চলে আসলাম শপিং মলে, যেখানে মেয়েদের অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর সুন্দর ড্রেস, শুজ সবই পাওয়া যাবে। এটা ছিল zara, মিলানোর অনেক ফেমাস একটা শপিং মল zara। এখানে ঘুরে আমার কাছে খুবই ভালো লাগলো। তারপরে আমি চলে গিয়েছিলাম kikomilano, যেখানে অনেক সুন্দর সুন্দর কসমেটিক্স। এটা তো মেয়েদের একটা সফট কর্নার। এই তো শপে আসলে আপনার মাথা ঘুরবেই ঘুরবে, কারণ এত সুন্দর সুন্দর কসমেটিক্স। আর এভাবেই আমি আমার ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। তাহলে আজকের মতো বিদায়।